জি জি, আপনি রাত্রে আসলেন না কেন?
রাত আমরা লাইভে ছিলাম,
লাইভে কতজন মানুষ ছিল?
আমাদের লাইভ চলে, ইউটিউবে চলে। কারণ আপনি লাইভে যদি না আসেন সেক্ষেত্রে আমাদের কিছু করার নেই।
না, লাইভে কেন আসবো? আপনি তো আমরা তো আপনাকে মুসলিম বানাবো, আপনি আমাদের গ্রুপে আসতে।
তো মুসলিম যদি আপনি আমাকে লাইভে বানান তাহলে আমার সাথে সাথে আরো কয়েকশো লোককে লাইভে মুসলিম বানাতে পারবেন।
আপনার লোক কয়জন আছে?
ধরেন 10,000 20,000,
হ্যাঁ, এত লোক না তো, আরো কম মনে হয়।
কমপক্ষে 10,000। আমার নিজেরও প্রায় 15-20 হাজার লোক আছে। আমি যদি ইসলাম কবুল করি আমার 15-20 হাজার লোকজন ইসলাম কবুল করবে।
কি যে না এতে। আচ্ছা, আপনি তো মুসলমান, তো এমনি কোটি কোটি মানুষ মুসলমান।
কি কোটি কোটি মানুষ মানে? আরে দূরে গিয়ে কথা বলেন না, কথা বলা যদি প্রাইভেসি না থাকে কল দেন কেন?
আচ্ছা, জি জি, বলেন, সমস্যা নেই। বলতেছি যে এখানে তো খুব।
আমার সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা, সরি।
এখনই কি মায়ে ভাত খাওয়াই দে?
না না,
বলেন, বহুত গালাগালি করছেন, বলেন আবার শুনি।
বলতেছি যে আমরা তো মনে করেন যে কোটি কোটি মানুষ মুসলমান, বুঝছেন না?
তাহলে কোটি কোটি মানুষ খ্রিস্টান, কোটি কোটি, আপনাদের সংখ্যা 200 কোটি, খ্রিস্টানদের সংখ্যা আপনার থেকে 2-3 গুণ বেশি। তো কি হয়েছে?
কে বলছি?
ভাই, পড়াশোনা করেন নাই, লেখাপড়া জানেন না।
করছি তো, না না, আমি, আপনি শুধু গালি খাবার কাজ করেন, বুঝছেন?
আপনি আলোচনা যদি করতে না পারেন তাহলে যে পারে তারে নিয়ে আসেন।
আপনি রাত 7টার সময়, বুঝছেন, 7টার সময় আমাদের গুরু।
আমি রাত 7টার সময়, আমি কি আপনার চাকর যে রাত 7টার সময় আমাকে আসতে হবে? আমি কি আপনার চাকর? আপনি সময় দিবেন, অমুক টাইমে আসতে হবে আমাকে সাথে সাথে।
কি বলছি?
আমি কি আপনার মানে বাসায় চাকরি করি যে আপনি আমাকে 7টার সময় সময় দিলে আমাকে আসতে হবে?
না না,
আপনি তো কথা বলতে পারেন না।
আপনি যদি মুসলিম হতে চান তাহলে গ্রুপে আসেন, বুঝছেন না?
আমার মুসলিম হওয়ার দরকার নাই।
রাখেন রাখেন তো।
আমি লাইভে আসবেন, লাইভে এসে
না হলে তো সারা বছর অমানুষ হয়ে থাকবেন।
আপনি কত বড় জানোয়ার সেটা আমি জানি। আপনার আচরণ, আপনার পারিবারিক শিক্ষা, আপনার চারপাশের লোকজন দেখে বুঝতে পারছি যে জঘন্য একটা পরিবেশ থেকে আসছেন। জীবনে কেউ কোনোদিন মানে পড়াশোনা করেন এরকম পরিবার থেকে আসছেন। আপনার বাপ মাও যে পড়াশোনা করেন সেটা আপনি নিজেও জানেন। সুতরাং ফাতরামিগুলো না করে অবশ্য আমরা যেখানে আছি শুনেন, আমরা এখানের মধ্যে ফুটবল খেলতেছি না, ক্রিকেট খেলতেছি না।
যে আপনি শুধু পড়ালেখা নিয়ে টান মারেন, আপনাদের চরিত্র সমস্যা, চরিত্র সমস্যা আপনার।
এখানে যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে পরিপূর্ণভাবে পড়াশোনার উপরে, দলিল দস্তাবেজ বইপত্র খুলে। তো যে পড়াশোনা জানে না তার দরকার নেই এখানে আসার। সবার জন্য সব কিছু না।
যে আমি তো আনতাছি, রাখেন এক মিনিট, রাখেন রাখেন। আপনি তো গালিগার কাজই করেন, বুঝছেন না? আপনি যদি গালিগার কাজ না করেন তাহলে গালি খাবেন না, বুঝছেন না?
কোরআন হাদিসের কোন জায়গায় লেখা আছে গালি দেওয়াটা ফরজ?
আমি তো বলি না আপনি যে ইসলাম নিয়ে গালিগালাজ করতেছেন, বুঝছেন না? এটা তো মনে হয় কোনো মুসলমানই মানবে না।
গালি গাছ আপনারা করতেছেন, আপনারা তুই তোকারি করতেছেন, আপনি মাদার চোদ বলতেছেন, আপনি খানকির পোলা বলতেছেন, এগুলো তো আপনার শিক্ষা। আপনি তো গালিগালাজ করতেছেন।
আপনি কি গালিগালাজ দেখেন তো এখানে কি লিখছেন,
আমি কি গালিগালাজ করছি দেখান দেখান দেখান। আমি আপনাকে কখন খানকির পোলা, কখন মাদার চোদ, কখন তোর মায়ের চুদি, কখন বলছি এগুলো একটু দেখান।
দেখেন এই গালিটা দেখেন তো,
স্ক্রিনশট দেখান, স্ক্রিনশট দেন, আমি কোন গালি দিছি স্ক্রিনশটটা দেন।
দেখেন আমি প্রশ্ন চিহ্ন দিয়ে পাঠাইছি, দেখেন।
হ্যাঁ, আপনি তার আগে আপনি কি বলছেন? আপনি বলছেন তোর মার আয়াত। আমি বলছি কোন আয়াত? আপনি আমাকে কি বলতেছেন? তোর মাকে কি তোর বাপে করছিল নাকি অন্য লোক? আপনি আপনার মাকে, আমার মাকে আপনি গালি দিচ্ছেন না? দিচ্ছেন। আমি এই গালিটা নিচে লিখলাম যে কোন আয়াত, আপনি আবার বলেন যে তোর মায়ের আয়াত। মোহাম্মদ একটা হাদিস আছে, মোহাম্মদের সহিহ মুসলিমের হাদিস, যে ব্যক্তি অন্যের পিতামাতাকে গালি দেয় সে নিজের পিতামাতাকে গালি দেয়। আপনি যখন আমাকে গালিটা দিচ্ছেন, আপনার প্রতিটা গালি আপনার মায়ের উপরে বাপের উপরে পড়তেছে।
নো,
আপনি নো বললে হবে না তো, আপনি হাদিস তো বাপের জবান, আপনার বাপ যেখানে হাদিস পড়েন আপনি কোত্থেকে হাদিস পড়বেন?
আপনি তাহলে এই সময় লাইনে আসলেন না কেন? তখন একজন আলেম আইছিল, তখন আপনি লাইনে আসেন।
কত আলেম গেল, কত আলেম আসলো। আপনি আমার নামটা সার্চ দিলে আমার কয়েক হাজার ভিডিও পাবেন।
যে আপনি ভয় পেয়েছেন সেদিন, বুঝছেন? আপনি সেদিন ভয় পেয়েছেন, ফোন ধরেন না, লাইনে আসেন না, গ্রুপে আসেন না।
শুনেন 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 না, শুনেন না, আপনার এই কথাগুলো তো এখন ইউটিউবে সবাই দেখতেছে। আপনার মতো এরকম কয়েক হাজার আপনার কথাগুলো সব ইউটিউবে ফেসবুকে সবাই শুনতেছে।
কি? জি শোনো, সমস্যা নেই।
হ্যাঁ, ইউটিউবে ফেসবুকে আমার 2000 প্লাস ভিডিও আছে। সমস্ত আলেমদেরকে ল্যাংটা করে রাস্তার মধ্যে ছেড়ে দিছি।
দেখবেন আপনি? দেখতে চান?
হুম, দেখি দেখি তো, দেখি।
দেখতে চান আপনি? তাহলে আপনি গুগলের মধ্যে সোলারিন আলেকজান্ডার লিখে সার্চ দেন, পেয়ে যাবেন। একটু পর আপনার ভিডিওটাও পাবেন।
আমার ভিডিও আপনি আমাকে রিং দেন, আমি দেখবো আপনি কি ভিডিও ছাড়েন।
এই আপনি যা বলছেন এগুলোই ছাড়বো, আপনি যেখানে যে কথাগুলো বলছেন সে কথাগুলোই ছাড়বো।
জি
গালাগালি করছেন, তুই তুকারি করছেন, এগুলো ছাড়বো আর কি ছাড়বো? আপনি তো আমাকে ভালো কথা বলেন না, ভালো কথা বলছেন
জি, ছাড়েন, আমি তো ভয় পাই না, বুঝছেন না?
না।
আপনি হাদিস নিয়ে গালাগালি করবেন, আমি তো অবশ্যই গালি দিব।
আপনাকে শুনেন না, আপনাকে ভয় দেখাবার কোনো আমার ইচ্ছা নাই।
না, হাদিস নিয়ে গালাগালি করবেন
শুনেন না, আপনাকে ভয় দেখাবার আমার কোনো ইচ্ছা নাই, কিন্তু আপনার আচরণ যখন দেখবে ভিন্ন ধর্মের মানুষ বা মুসলিমরা, তারা কি পরিমাণ লজ্জিত হবে, আর ভিন্ন ধর্মের মানুষ বলবে যে মুসলিমরা এত খারাপ, এত নোংরা, এত জঘন্য। এটাই হচ্ছে আমার লাভ। আপনাকে ভয় দেখাবো না, আপনি যত বেশি গালাগালি করবেন তত বেশি আমার লাভ।
না না, আপনি তো হাদিস নিয়ে যদি কথা বলেন আন্তর্জাতিক আমাদের, তাহলে তো গালি খাবেন, এটা স্বাভাবিক, বুঝছেন না?
তাহলে আপনি যদি আমাকে গালি দিতে পারেন, আমি আপনার নবী মুহাম্মদকে একেবারে রাস্তার মধ্যে ল্যাংটা করে নাচাবো, সমস্যা নাই।
কেন?
কারণ আপনার
এই জন্য তো আপনি গালি খাবেন, বুঝছেন না? এই জন্যই আপনি গালি খাবেন।
নাবি, আপনি যতই গালি দেন, কিন্তু আমার কাছে যতক্ষণ দলিল থাকবে আমি দলিলের পক্ষে কথা বলবো, দলিল দিয়ে কথা বলবো, আপনি গালি দিয়ে কথা বলবেন। তো দর্শক কি দেখবে? দর্শক দেখবে যে একটা মানুষ দলিল দিয়ে সত্য কথা বলতেছে, আর দলিল দেখে মুসলিমরা গালিগালাজ করতেছে। তাহলে সবচেয়ে নিচু কে হবে? আপনি নিজে হবেন।
দলিল থেকে তো আপনার মতো এই 10,000 মানুষ ভুল করবে, বুঝছেন না? এখানে তো কোটি কোটি মানুষ আপনার মুসলিম, বুঝছেন না?
আরে তাহলে খ্রিস্টানের সংখ্যা কত একটু বলবেন?
খ্রিস্টান তো আপনি খ্রিস্টান হন তাহলে।
আমি তো খ্রিস্টান না। কোটি কোটি মানুষ যেরকম মুসলিম, কোটি কোটি মানুষ হিন্দু, কোটি কোটি মানুষ খ্রিস্টান, কোটি কোটি মানুষ বৌদ্ধ। তো কি করতাম এখন? আপনার যদি হ্যাডাম থাকে, শুনেন, আপনার যদি হ্যাডাম, হ্যাডাম মানে বুঝেন, হ্যাডাম মানে বুঝেন সাহস, শক্তি, দম।
জি, এখন তো একটা ধর্ম তো আছে সবার, সবার সবার একটা ধর্ম আছে না? আপনি সেই ধর্ম যান।
আপনার যদি হ্যাডাম থাকে, আপনি লাইভে এসে আমাদেরকে পরাজিত করে সকলকে মুসলিম করে ফেলেন। আর যদি পরাজিত করতে না পারেন, নিজে ইসলাম ত্যাগ করে চলে আসেন। রাজি আছেন? আমি একা থাকবো, আমি একা থাকবো, আপনি, আপনার ভাই, আপনার হুজুর 10-12 জন নিয়ে আসেন।
কেন?
আমি এক, আপনারা সবাই।
জি, আমি তো নিয়ে আসবো ইনশাল্লাহ, নিয়ে আসবো।
হ্যাঁ, কখন আনবেন বলেন?
আজকে রাত্রে বলেন কয়টার সময় নিয়ে আসবো?
হয়তো রাত 8-9টার দিকে নিয়ে আসেন, সবাই লাইভে আসবে। আপনি যখন লাইভে যুক্ত হয়েছেন, সবাই লাইভে আসবে।
জি জি।
যদি আপনি না আসেন, না, আমি কোনো কথা শুনবো না, যা বলবেন লাইভে বলবেন।
আচ্ছা, আমি একটা কথা বলি শোনেন।
যদি না আসেন, প্রমাণ হবে আপনার ইসলাম মিথ্যা, আপনি পরাজিত।
নো।
নো, না, আপনাকে আসতে হবে। না আসলে দর্শক শ্রোতা,
আপনি শোনেন, এখানে তো হিন্দু, শোনেন, মুসলিম, হিন্দু, খ্রিস্টান সবই আছে, বুঝছেন না?
এখানে কোনো হিন্দু নাই, কোনো হিন্দু নাই, কোনো হিন্দু নাই। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই আসবে তো সবাই, মানে আপনি যে কোনো একটা ইয়ার কাছে যান, আপনি তো সাধারণ মানুষ, এটা তো আপনি জানার মতো দেখা যায়, বুঝছেন না?
আপনি যদি প্রমাণ করতে, আমার কোনো কিছু বোঝার দরকার নেই। আপনাকে আমি দলিল দিব, আপনি আমাকে দলিলগুলো দলিল দিয়ে খণ্ডন করে দিবেন। যদিও আমি জানি যে আপনার বাসার মধ্যে কোনো বই নেই, আমি জানি আপনার বাসার মধ্যে কোনো বই আছে।
ওকে। আচ্ছা, আপনি আপনি থাকেন কই? আপনাকে যদি সরাসরি দেখতাম, বুঝছেন না, আপনি মনে করেন যে কি করলাম,
আমার থাকা নিয়ে, আমার থাকা, আমি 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 যেখানেই থাকি, আমার থাকার সাথে আপনার পরিবারের সাথে কি আমার বৈবাহিক সম্পর্ক হবে? যে আপনি আমি কই থাকি, কি পড়ি, এগুলো তো আপনার জানার দরকার নেই। আপনার দরকার হচ্ছে ডকুমেন্ট নিয়ে কথা। আপনার বাসার মধ্যে কোনো বই নেই।
আমি আপনাকে পরিচয় দিয়ে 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 আপনি আসেন না আমাকে।
আপনার মতো মানুষ, আপনার বয়স কত? 18 বছর, 20 বছর। আপনার সাথে কথা বলার মতো সময়, আপনাকে যে আমি 10 মিনিট সময় দিচ্ছি, এটা অনেক বেশি।
10 মিনিট কেন, আপনার যদি আমি 2 মিনিট কথা বলতে চাইছি সেটি আমার কাছে অনেক বেশি, বুঝছেন?
তাই কথা বললেন না, আপনাকে বলছি আমি কথা বলার জন্য।
কারণ আমি একজন মানুষের সাথে কথা বলতেছি, বুঝছেন?
আপনি না আমার, আপনি না কুকুরের মতো আমার পিছনে লে লে করতেছেন, লে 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 করতেছেন কুকুরের মতো।
অমানুষ আমি আছেন না, এটা মানে আমি আপনার সাথে কথা বলতেছি, আমার গুণ হইতেছে, বুঝছেন?
আপনি দলিল নিয়ে কথা বলেন, একটা টপিক ঠিক করেন, একটা টপিক ঠিক করে ওই বিষয়ে আলোচনা করেন, সমস্যা নাই তো।
এছাড়া আপনি কালকে গ্রুপে আসেন নাই কেন?
আমরা তো লাইভে ছিলাম, বুঝেন না, বাংলা বুঝেন না? লাইভে যখন থাকি,
লাইভে কি লাইভ তো আর পোকা তো ডয়া নেই।
মানে লাইভে আপনি এটা বলবেন যে লাইভ আমি আপনার হোগা দিয়ে ভরে দিব, ইসলাম জিতে গেল।
কেন না, এখানে আলেম আসলো 3 থেকে 4 জন আলেম আসলো, বুঝছেন? আপনি আসেন নাই, তাই জন্য মনে করেন কেউ লাইভে গেছে।
তাহলে আমিও যদি বলি যে আলেমদের হোগা, শুনেন না, আমি যদি এখন বলি আলেমদের হোগা দিয়ে কোরআনটা ভরে দিব, ভালো লাগবে আপনার?
কি এক লাইভ নিয়ে আসেন, জুতোর লাইভ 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 করেন। আপনি শুধু লাইভ লাইভ দেয়া করেন কি?
লাইভ কারণ গ্রুপে থাকবে 3-4 জন, গ্রুপে পুরো দুনিয়া দেখবে?
আপনি গ্রুপে আপনাকে ফোন দেওয়া হয়েছে।
গ্রুপে তো পুরো দুনিয়া দেখবে না।
হুম, কি লাইভে তো তিনজন ছিল শুধু, আমি যে এদিন গেছিলাম ওরা তিনজন ছিল।
লাইভে তো ইউটিউবে, লাইভে তো আরে মিয়া, লাইভে আপনি না তিনজন, দর্শক বাইরে কতগুলো আছে দেখছেন? এই লাইভ কি ইউটিউবে যাবে না? এই লাইভ 6 থেকে 7টা জায়গা থেকে টেলিকাস্ট হয়। টেলিকাস্ট মানে বুঝেন? এটা ইউটিউবে যাবে, এটা ফেসবুকে যাবে, এটা পেজে যাবে, এটা সব জায়গায় যাবে। দুনিয়া সবাই দেখবে, হিন্দু দেখবে, মুসলিম দেখবে, বাংলাদেশ দেখবে, ভারত দেখবে, সবাই দেখবে। লাইভে চলে আসেন, সকলের সামনে কথা হবে, সমস্যা কি? আপনার ধর্মটা যদি আপনার আসতে না পারার, সেটা তাদের ব্যর্থতা, আসতে না পারার তাদের ব্যর্থতা, এটা আমার ব্যর্থতা না।
ওরা তো লাইভে আসতে পারে না, বুঝছেন না? ওরা কিভাবে লাইভে যে আসতে এটা বোঝে না।
আপনার যদি হ্যাডাম থাকে 3-4 জনের মধ্যে গুতাগুতি না করে একেবারে যেটা প্ল্যাটফর্ম সকলের জন্য উন্মুক্ত, সকলে দেখবে, সেখানের মধ্যে আসেন, দেখা যাক কার কত হ্যাডাম, কে কার পিছন দিক দিয়ে ভরে দিবে।
আচ্ছা, আমি কেউ আপনার পরিচয়টা দেন, আপনি কোথায় থাকেন দেখি আপনি থাকতে পারেন কিনা, বা আমিও পরিচয় দিয়ে আপনি আসেন।
আপনার বাড়িতে আপনি থাকতে পারবেন?
বুঝছেন না?
আমি বুঝছি, আপনার বাড়িতে আপনি কি থাকতে পারবেন?
অবশ্যই।
তাহলে আমার বাড়িতে আমি থাকতে পারবো।
তা আপনি পরিচয়টা দেন, আমরা আসি।
আসেন না, আপনি গুগলের মধ্যে বা চ্যাট জিপিটির মধ্যে Solarin Alexander লিখে সার্চ দেন, আমার 14 গোষ্ঠীর ঠিকানা সব পেয়ে যাবেন।
আপনি বলেন, এখানে আমি কষ্ট করে এখানে গেম চার্জ দেবো, আপনি বলেন।
তা আমিও কষ্ট করে আপনাকে বলতে পারবো না। আপনি এমন না যে আপনাকে আমার ইউটিউবে আছে, ফেসবুকে আছে, গুগলে আছে, আমার সমস্ত পরিচয়, নাম ধাম, ঠিকানা সব কিছু আছে, সার্চ করে খুঁজে নেন, যান।
পরিচয় আপনাকে সরাসরি দেন, আপনার ভয় পাই, আমি সরাসরি দিই, আপনি আসেন।
আরে বললাম তো লাইভে আসে, লাইভে আমার পরিচয় বলেন, কোথায় থাকি বলেন, কি করবেন বলে, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আমার অবস্থান কোথায়, কই থাকি, নাম কি, সব কিছু দেওয়া আছে, তো ওপেন সবার সামনে। আবার
কি এখানে বললে কি আপনি চোর হয়ে যাবেন নাকি? এখানে বললে কি আপনি চোর হইবেন বা ডাকাত হইবেন?
আপনার মোহাম্মদ বাজারের মধ্যে মায়া কেন বিক্রি করতো সেটা যদি আপনি এখানে বলেন, আমি আমার পরিচয় দিব।
এটা যদি আমি মরে যাই তাহলে এরপরে বলবো না, বুঝছেন না?
কি মোহাম্মদ বাজারে কেন মায়া বিক্রি করতো এটা আপনি বলবেন না, কেন কেন বিক্রি করতো এটা আপনি বলবেন না।
কেন আপনি এই হাদিস কই পাইছেন?
সহিহ বুখারীতে পাইছি, সহিহ মুসলিমে পাইছি, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজা সবগুলোতে পাইছি।
এটা ভুল, এটা ভুল।
এটা যে ভুল তাহলে সেটা প্রমাণ করেন। এটা যে ভুল তাহলে সেটা আপনি দলিল দিয়ে প্রমাণ করেন না।
বলবো তো।
আমি বললাম যে আপনার বাপ 20 জন, আমি বললাম যে 20টা লোক আপনার মার সাথে লাগালাগি করে আপনাকে জন্ম দিছে। এখন আপনি বলবেন যে এটা ভুল, তাহলে এটা যে ভুল কিভাবে প্রমাণ করবেন? আপনার ডিএনএ সাথে বাপের ডিএনএ ম্যাচ করবেন।
আরে আপনি, আপনার কি মা বাপ নাই? আপনার মা বাপ কি আপনাকে শিক্ষা দেয় না মানে ইসলাম বা হিন্দু?
আমি তো বলতেছি আমার মা বাপ ভুল, আপনি যদি বলেন যে এটা ভুল, ভুল হইলে আপনি দলিলগুলো নিয়ে আসেন, মূল বই নিয়ে আসেন, আবার আপনি দেখান যে মূল বইয়ের মধ্যে ওই নাম্বার হাদিসটা নাই, এটা বানানো হাদিস, সকলে বুঝবে। দেখেন আমি মিথ্যা বলছি, আপনি সত্য বলছেন।
ইনশাল্লাহ তাহলে 8টার সময় লাইনে আসবো, যাক আপনার লাইভে আসবো।
যদি না আসেন আমি একদম আপনার ছবি সহ দিয়ে দিব যে আপনি পরাজিত হয়েছেন, আপনার ইসলাম পরাজিত হয়েছে এবং আল্লাহ লুঙ্গি তুলে পালাই গেছে। ঠিক আছে?
জি তাহলে আপনি অমানুষ, বুঝছেন? আপনি মানুষ না।
না না, আপনি যদি না আসেন, আপনি যদি আসেন, শোনেন না, আপনি যদি আসেন সুন্দরভাবে আপনাকে আমরা অভ্যর্থনা জানাবো, আপনাকে আপ্যায়ন করব।
দেখেন, ডাকাতের মতো একটা ছবি দিয়েছেন, ডাকাতের মতো একটা ছবি দিয়েছেন।
কিন্তু আপনি যদি না আসেন,
আপনার ঠিকানাটা বলেন, আমরা সরাসরি এসে কথা বলি। আপনার ঠিকানা
সরাসরি ঠিক আছে, আপনি চলে আসেন কলকাতা বীরভূম নার্সিং হোম সড়ক রোড, সেখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
আপনি কলকাতায় থাকেন না?
আমার বাড়ি হচ্ছে ঢাকার সাভার নাবিনাগার, আর আমার বর্তমান ঠিকানা হচ্ছে কলকাতা বীরভূম নার্সিং হোম সড়ক রোড। দিয়ে দিলাম।
জি তাহলে আপনার ঢাকায় আসেন,
ভাই ঢাকায় আপনার সাথে আপনি কোন মানে বাল হইছেন যে আপনার সাথে কথা বলে ঢাকায় আসতে হবে আমার পয়সা খরচ করে? আপনি কোন বাল?
আপনার পয়সা আমি দেব।
আগে লাইভে আসেন, 8টা বাজে লাইভে আসেন, তারপর কথা বলবো, সবার সামনে কথা হবে। লাইভে আসতে ভয় পাচ্ছেন কেন? তারপর আপনি আসবেন, তাহলে আপনি আসেন না, আপনার পয়সা আমি দিব, আপনি আসেন। আপনার পয়সা আমি দিব, আপনি আসেন।
জি অবশ্যই আসবো।
তা আসেন,
দেন দেন দেন,
তা আসেন, এখানে আসলে টাকা নিয়ে যান।
টাকা দেন, টাকা দিলে গাড়ি ভাড়া লাগবে না, গাড়ি ভাড়া দিয়ে আসবো।
ঠিক আছে তো, নিজের থেকে গাড়ি ভাড়া দেন, আসার পরে কত টাকা হয়েছে আমাকে রসিদ দেখায়, আমি সব পে করে দিব।
আমরা মোট 20 জন লোক আসবো।
তো আপনি তো 20 জন লোককে আমার মানে কি আমার না কইলাম আর কিছু, 20 জন লোক মানে আমি কি ওদেরকে কি আর কইলাম না, নিজের টাকা দিয়ে হারাম থাকে, নিজের টাকা দিয়ে আসেন মিয়া, 20 জন লোক আসবে, বিয়ে করতে আসতেছে এখানের মধ্যে, আমার তো দরকার নেই আসার।
আপনারা আসেন দেখি।
আমার
কুবাবো বুঝছেন, আপনার সামনে পাইলে।
তুমি লাইভে আসবা, সামনে তোমারে পাইলে আমি গালের দাঁত সব ফেলাই দিব। তুমি লাইভে আসবে কিনা আগে বলো, আসবা তুমি লাইভে? 8টা বাজে আসবে কিনা, হ্যাঁ অথবা না বলো।
হ্যাঁ হ্যাঁ আসবো।
যদি না আসো, কোরআন তোমার পাছার মধ্যে আমি ঢুকাবো, মনে।